না, কি সেগুলো না আমার প্রয়োজন নেই। আপু,
হ্যাঁ, আছে।
ভিডিও তারপরে মিউট করা আছে। হ্যাঁ।
না না,
হ্যাঁ, ভিডিও মিউট করা আছে।
আছি আপু, অসুবিধা নাই।
হ্যাঁ।
ওই সবাই মনে হয় একটু ট্রাই করতেছে, এই জন্য অপেক্ষা করতেছি, একটু দুই মিনিট অপেক্ষা করি আহ সবার জন্য।
হ্যাঁ, আমি যে প্রথম করতেছি এতক্ষণে ঢুকছে।
ওই যে আট মিনিট পরে ঢুকতে দেয় তো, অসুবিধা না। আমরা পরে হচ্ছে একেবারে আনলিমিটেড আনলিমিটেড থাকে যে এরকম কিছু আছে, ওগুলো পেড তো, ওগুলো টাকা দিতে হয় জুমকে, ওগুলো পরে কিনে নিব ইনশাল্লাহ।
হুম, এই জন্য। ও আচ্ছা।
আহ হ্যাঁ, ওরকমও আছে, ওগুলো আবার আহ,
ওইটা কি কিনতে হয় আপু? জুমে?
ওইটা কিভাবে কিনতে হয় আমি অতটা শিওর না, তবে ওইটা হয়তো ওই যে কার্ডের মাধ্যমে হয়তো টাকা দিতে হয় আর কি, ফেসবুক ইয়াকে, জুম কোম্পানিকে। অনলাইনে সবকিছু তো কার্ডের মাধ্যমে, কার্ডের মাধ্যমে।
ভিসা, ভিসা। মাস্টার কার্ড, হ্যাঁ হ্যাঁ, মাস্টার কার্ড।
কি? হ্যাঁ, মাস্টার কার্ডের মাধ্যমে নেয় অনলাইনে সব, এ- ইয়াগুলো তো এভাবেই নেয়।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এগুলা।
আহ, হ্যাঁ, তো এটা আমি কোনো এখনো ট্রাই করি নাই, হয়তো এরকম আমাদের সব সময় ক্লাস টাস থাকলে আমাদের তো এমনি।
হ্যাঁ, আবার কথা হচ্ছে ইন্টারন্যাশনাল, হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল শপিং, শপিং ও তো এভাবে নেয়।
হ্যাঁ,
ইন্টারন্যাশনাল শপিং যেগুলো অ্যামাজন, তারপরে আরো কি কি জানি আছে, এগুলোর মধ্যেও তো যে নেয় আলিবাবা ডট কম, এগুলো হচ্ছে PayPal, master card, visa কার্ডের মাধ্যমে টাকা নেয়।
হুম হুম, আলিবাবা ডট কম। হ্যাঁ, বাংলাদেশে আবার দারাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ইয়ে আছে, অ্যামাজন, অ্যামাজন আছে, হ্যাঁ, অ্যামাজন ইন্টারন্যাশনাল না, অ্যামাজনে পেপল, পেপল, মাস্টার কার্ড, ভিসা কার্ডের নেয়।
অ্যামাজন, অ্যামাজন, আলিবাবা এরা ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল।
আপনার অনলাইনে যে কোনো কিছু পেইড করতে হলেও কার্ডের মাধ্যমে করতে হয়। তা আমি এখনো এই জুমের ব্যাপারটা ট্রাই করি নাই, কারণ এখন বেশি দরকার হচ্ছে না মনে করেন।
হুম।
তবে ইনশাল্লাহ, আহ, তবে আমরা কিন্তু প্রত্যেক মাসে করি, যারা আমাদের অটিজম ম্যানেজমেন্ট কোর্স নিছে, আমাদের প্রত্যেক মাসে কিন্তু একদিন করে আমরা ক্লাস নিই এভাবে। এই যে সাত দিন ধরে এটা করতেছি, এটা আসলে নববর্ষ উপলক্ষে আপনাদেরকে একটু গিফট দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জাহারাত আপু। হ্যাঁ আপু, তখন আপনি কেটে গেছিলেন।
হুম।
আপু বলেন আপু।
হ্যাঁ, আমি ওই আপনি যে সোশ্যাল স্টোরি কথা বলতেছিলেন, তো ওইটা সম্পর্কে কি আরেকটু বলা যায়? ওইটা আমরা কিভাবে ম্যানেজ করতে পারি বা কি কিভাবে আমরা ওটা তৈরি করতে পারি?
আচ্ছা, সোশ্যাল সোশ্যাল স্টোরিটা হচ্ছে আপু, আপু আপনি তো আমাদের কোর্স নিছেন না আপু?
হ্যাঁ, কোর্স নিছি, কিন্তু সব ভিডিও আমার দেখা হয়নি।
যা আপু, কোর্সের ভিডিও তো দেখতে হবে আপু। আমি কিন্তু ওখানে সোশ্যাল স্টোরির উপর অনেক কিছু বলছি আপু, কিন্তু না দেখলে এটা কিন্তু আপনাদেরকে আমি শাস্তি দেব, কিছু মনে করবেন না। মানে আপনারা যেহেতু কোর্সটা নিচ্ছেন আপু, ভিডিও দেখতে হবে মাস্ট বি। আপনি কষ্ট করে আজকে আমার ওখান থেকে কোর্সের থেকে সোশ্যাল স্টোরির ভিডিওগুলো শুনে নিন প্লিজ আপু, কারণ আপনি তো আমাদের স্টুডেন্ট
হ্যাঁ হ্যাঁ। আপু কান্না করে না।
আপু, আপনি কিন্তু আমাদের স্টুডেন্ট আপু।
একষট্টি পার্সেন্ট চার ছিল ওখানে।
জাহানাত আপু, আচ্ছা আমাদের এখানে একজন কথা বলবেন, আয়শা আপু, উনি হ্যান্ড রেজ করেছেন।
জি।
ছিলাম ওনার কথাগুলো আরো কেউ শুনুক, আমাদের আরো অনেকে ছিল না, শান্তা আপু বা আরো কিছু আপু ছিলেন, ওনারা সহ শুনলে ভালো হতো।
জি।
আচ্ছা আয়শা আপু, আপনি কি কথা বলতে চাচ্ছেন?
হুম।
আপনি আপনি আনমিউট করেন। আচ্ছা ওনাকে আমি আনমিউট করে দিই।
আমার সে নামাজ শিক্ষা বইটা কি অক্ষত আছে? কোন জায়গায় আছে তা?
আয়শা আপা আপনি আনমিউট করেন নিজেকে, উনি বুঝতে পারছেন না মনে হয়। আপা আনমিউট করতে হবে নিজেকে। আচ্ছা আপু এক মিনিট, আমি
জানাত আপু, শুনতে পাচ্ছেন?
উনি মিউট করে গেছে, মিউট করছে।
মিউট করে দিছে।
হ্যাঁ জাহানাত আপু, আপু আপু
দোনোটাই।
জি।
আপু আমি বলতে চাচ্ছি আ- এই সোশ্যাল স্টোরির পরে
আ- আমি আপনার সাথে আপনার সাথে একটু আহ, মানে উম, শুধু আমি একা একটু পার্সোনালি কথা বলতে পারবো কখন কখন আপনি ফ্রি থাকেন?
আপনি আপনি কখন ফ্রি থাকেন? আপনি তো চাকরি করেন আপু।
হ্যাঁ, আমি তো উম, বিকালের পর থেকে ফ্রি আছি মোটামুটি।
আপনি আচ্ছা, আপনি বিকালের দিকে ফোন দেন না, আমি যদি কোনো কারণ ব্যস্ত থাকলে আমি ব্যাক করবো, অসুবিধা নেই। আপনি একটা আর আপু আপনি সোশ্যাল স্টোরি ভিডিও দেখবেন আপু, কোর্সটা নিছেন না আপু?
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
নিছেন যে একটু শুনিয়েন।
হ্যাঁ, কোর্স নিয়েছি তো, ওতে তো অনেক আসলে অনেকগুলো ভিডিও আমি কিছু কিছু দেখেছি, কিন্তু কোনো কোনো বুঝিনি। যেমন কিছু কিছু আপনারা ওই যে ইংলিশে দিচ্ছেন ওগুলা আহ, পুরো ক্লিয়ার মানে
না, ইংলিশে এগুলো তো আপু, এগুলো তো এগুলো তো থেরাপিউটিক ভিডিও, কিন্তু আমার কথাগুলো তো বাংলা, আমার কথাগুলো বাংলা।
না আমি একেবারে না, একেবারেই যে বুঝি না বুঝিনি তা না, কিন্তু আসলে মানে কোনটা বেশি শোনা জরুরি ই আমি অতটা আর কি স- ই করতে পারিনি, পুরো সবগুলো দেখতে পারিনি, কিছু কিছু দেখছি আর কি।
আচ্ছা ঠিক আছে আপু, আজকে আজকে লাইভে যেহেতু সোশ্যাল স্টোরি আপু, আজকে যেহেতু সোশ্যাল স্টোরির কথাটা উঠলো, আপনি সোশ্যাল স্টোরিটা শুনবেন, ওখানে আমি সাজিয়ে সাজিয়ে বলছি, কিন্তু একটু কষ্ট করে শুনে নেবেন।
হুম, হ্যাঁ।
যেমন আজকে আমি অনেকগুলো কথার মধ্যে বলতেছি, ওখানে আপনি মনোযোগ দিয়ে, ওখানে দুইটা ভিডিও আছে আমার অডিও আর কি, আপনি একটু বেশিক্ষণ লাগবে না আপু, বেশি সময় লাগবে না।
আচ্ছা।
আচ্ছা তাহলে আমরা আমাদের অন্য আলোচনায় আসি একটু।
আচ্ছা।
আহ আমাকে তো শোনা যাচ্ছে তাই না? ভিডিওটা একটু অফ করে দিচ্ছি। আমরা অন্য আলোচনা যেটা আসতে চাচ্ছি, যে আমরা বলছি না ডেভেলপমেন্ট, নিজের নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট কিভাবে করব আমরা, যেমন হচ্ছে ভয়কে জয় করা।
জি।
আমরা অনেকে বিভিন্ন রকম আহ, ভয়ে থাকি, আশঙ্কায় থাকি, আহ সারাক্ষণ মানে এ, মানে একটা আতঙ্ক, মানে এটা আমাদের জীবনের অংশ এগুলো। তো আপনার বৃদ্ধি এবং সমৃদ্ধিতে ভয় কি হয়, প্রধান বাধা হয়ে যায়। আপনি যদি মানুষের সামনে কথা বলতে ভয় পান তাহলে এটি আপনাকে অনেক পিছিয়ে রাখবে। আমি আ- আসলে আজকে যে কথাগুলো বলতেছি, আচ্ছা আজকে আমাদের কথাগুলো কিন্তু আপনাদের উন্নয়ন নিয়ে, কিভাবে আপনি নিজেকে ডেভেলপ করবেন, নিজেকে ভালো করবেন, নিজের উন্নয়ন করবেন, এখানে আজকে কোনো বাচ্চা না। আচ্ছা তো একটু বলি, আপনি যদি মানুষের সামনে কথা বলতে ভয় পান তাহলে এটি আপনাকে অনেক পিছিয়ে রাখবে। আপনাকে মানুষের সামনে কথা বলতে হবে, নিজের মতামত জানাতে হবে। এখন এগুলোই হচ্ছে প্রয়োজনে আপনি বিভিন্ন স্কিলফুল ক্লাসগুলোতে ভর্তি হবেন, হ্যাঁ, স্পোকেন ক্লাস হতে পারে, বা জীবনের এগিয়ে যেতে হবে আপনাকে ঝুঁকি নিয়ে।
জি।
প্রয়োজনে আপনি এই যে আজকে আমাদের সাথে এগুলো করতেছেন, হ্যাঁ, বা বিভিন্ন কোর্সে অ্যাটেন্ড করবেন, সেমিনার অ্যাটেন্ড করবেন, তো এগুলো হবে কি আপনার সাহস, আপনাকে সাহসী করে তুলবে, আপনাকে আহ ভয় থেকে দূরে রাখবে, জড়তা থেকে দূরে রাখবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে পড়া।
যে হোয়াটসঅ্যাপে ইনফরমেশন সেন্টার, ওইটা ওইটা আপনার নাম্বার না?
জি আপু, এটা আমার নাম্বার, আমাদের জি অফিসের নাম্বার এটা।
হোয়াটসঅ্যাপে।
ও অফিসে।
আপু আচ্ছা আচ্ছা, আমি একটু মানে আমাদের আলোচনাটা এগিয়ে নিয়ে যাই, পরে আবার কথা বলবো। যেমন হচ্ছে পড়ুন এবং জানুন, আপনি যত পড়বেন আপনার জ্ঞানের পরিধি তত বাড়বে। এই যে আজকে আমরা সাত দিন ধরে কাজ করতেছি, কত কথা বলতেছি, তাই না? তা আপনাকে পড়তে হবে, যত পড়বেন, যত জানবেন, যত শেয়ার করবেন, তত বেশি আপনার জ্ঞানের পরিধি বাড়বে।
হুম।
আপনি যে বিষয়ে কাজ করছেন সে সম্পর্কে দেশি বিদেশি আর্টিকেল পড়ুন। এই যে আমাদের, আমরা আজকে অটিজম নিয়ে কথা বলতেছি, পড়েন না, বিভিন্ন আর্টিকেল সার্চ করেন। কালকে কালকে আমাদের অটিজম ম্যানেজমেন্ট যারা কোর্স নিছে ওই গ্রুপটাতে আমি একটু শেয়ার করি। যেমন আহ কালকে, আজকে জলি আপু নাই, ওখানে এই যে প্রীতি আপু যে ডাক্তারের কথা বলতেছে, ওই রাসেল আক্তারের কথা আর ডাক্তারের কথা উনি বলতেছে, ওই ডাক্তারকে কেউ চিনে কিনা, উনি ওনার বাচ্চাকে দেখাবে। ওখানে সমানে আমাদের ওই গ্রুপটাতে কিন্তু মানে ও ওনাদের সম্পর্কে বিভিন্ন কথাবার্তা আসছে। তো এখানে অনেক কথা আমরা কিন্তু আলোচনা করে ফেলছি। তাহলে আমরা যারা কোর্স নিয়েছে তার তাদের সাথে যে গ্রুপটা আছে, আমরা গ্রুপে অনেক কিন্তু ভালো মন্দ আলোচনা করি, একজনকে একজন রাস্তা পথ দেখিয়ে দিই, রাস্তা দেখিয়ে দিই। তো এখন অটিজমের তো আসলে কোনো ওষুধ নাই। এখন ওখানে অন্যান্য বাবা মায়েরা কিন্তু এটা কি করতেছে, মানে আপত্তি জানাচ্ছে। যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না, কিন্তু কথা হচ্ছে একজনকে একজন পথ দেখায় আমরা। তো যত আপনি ওই আমাদের গ্রুপে কিন্তু মা বাবারা পড়ে, নিজেরা কিন্তু আরো বিভিন্ন
ম্যাডাম নেট প্রবলেম.
বাবা মায়েরা কিন্তু পড়ে, নিজেরা কিন্তু বিভিন্ন ভাবে সার্চ করে কোথায় কি আছে। আপনাদের থেকেও আমি শিখি আসলে।
কেমন?
আচ্ছা, এখন এটা যত আপনি পড়বেন তত বেশি আপনার নিজের ভোকাবুলারি বাড়বে। তারপরে আপনি সবসময় মানুষ থেকে এগিয়ে থাকবেন, অন্যের থেকে আপনি এগিয়ে থাকবেন। নতুন কিছু শিখুন, আপনি যতই শিখবেন তার জীবনে সেটা ইতিবাচক প্রভাব ফেলবে। কাজের পাশাপাশি নতুন ভাষা শিখতে পারেন, সেটা ইংলিশ কোর্স হতে পারে বা কম্পিউটারের কোনো কোর্স হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে। অনেক এখন অনেক কিছু আসলে কোর্স আছে, এগুলো শিখতে পারেন। আচ্ছা, যেমন অন্যকে পর্যবেক্ষণ করুন। আপনি আপনার চেয়ে আপনার চেয়ে ভালো, আপু একটু মিউট করে কথা বলুন।
ম্যাডাম আমি এখন
আপনার চেয়ে ভালো কেউ যদি থাকে আপনার পরিবেশে, যেমন বলি একটু, আপনার পরিবারে, আপনার পরিবেশে, আপনার বন্ধু মহলে যদি আপনার চেয়ে ভালো কেউ যদি আহ জ্ঞানগর্ভ, তারপরে ভালো নেটওয়ার্ক করে, তারপর অনেক কথা বলে সুন্দর করে, তারপরে অনেক কিছু বুঝে, অনেক জ্ঞানী, এরকম মানুষগুলোর সাথে থাকবেন সবসময়। এরকম মানুষগুলোর সাথে মিশবেন, দেখবেন আপনার একটা আলাদা ভালো লাগা কাজ করবে। তারপর নেটওয়ার্কিং করেন, বিভিন্ন আহ, মানে মনে করেন সাংগঠনিক কাজগুলোতে যুক্ত হন। হ্যাঁ, সামাজিক অনেক সাংগঠনিক কাজ আছে, এই সামাজিক সাংগঠনিক কাজগুলোর সাথে যুক্ত থাকেন। তো এগুলোকে বলে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং, হ্যাঁ, বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপের সাথে যত মিশবেন তত বেশি ভালো লাগবে আপনাদের। নেট মানুষের সাথে পরি- পরিচিতিটা বাড়বে, যত পরিচিতি বাড়বে তত বেশি আপনাদের আহ, ভিতরগত আ- আনন্দটা বাড়বে। তারপর মনে করেন আমরা মেডিটেশনের কথা তো বললাম। মেডিটেশন মনকে মনকে প্রশান্ত করে, শরীরকে শান্ত করে, শরীরকে সতেজ করে, দেহ মন ব্রেইন সবকিছু সুস্থতা তৈরি করে মেডিটেশন। আমি এক কথায় বলছি, এটার অনেক বড় বড় কথা আছে, এটার উপরে অনেক বড় বড় আলোচনা আছে। নিজে অর্থাৎ বাস্তব জীবনের যত চাপ, যত উদ্বেগ, এগুলো কিন্তু হ্রাস করে মেডিটেশন। এটা আপনার শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রে বেশ উপকারী। এটি আপনাকে কাজ থেকে
আচ্ছা ম্যাডাম, আটটার আটটার আগে তো ঘুমার থেকে উঠতে পারি না, মেডিটেশন করবো কিভাবে সকালবেলা?
জি আপু, না উঠবেন না কেন? আপনি ফজর নামাজ পড়েন না?
জি, নামাজ পড়ে আবার ঘুমাইতে হয়।
না, এটা ওইটা হচ্ছে না মেডিটেশন। তাহলে আপু অন্য টাইমে করেন, অন্য টাইমে করতে হবে আপনাকে।
জি।
জি, অন্য টাইমে করে নিন। আচ্ছা আপু, তা- তাহলে আমরা আমাদের আলোচনাটা একটু চালিয়ে নিয়ে যাই। তারপর মনে করেন জীবনে একজন পরামর্শদাতা রাখবেন সবসময়, যার থেকে আপনি সবসময় পরামর্শ নিতে পারবেন, এমন একজন বন্ধু রাখবেন। সেটা হতে পারে আপনার আহ পারিবারিক পরিমণ্ডলে হতে পারে, সেটা আহ, সেটা যে কোনো যে কোনো প্রফেশনাল হতে পারে, যার সাথে আপনি মন খুলে কথা বলবেন, বা সেটা আপনার আহ, পরিবারের মানুষ হতে পারে, প্রতিবেশী হতে পারে। এরকম একজনকে রাখবেন যিনি ভালো পরামর্শ দেয়। এমন মানুষ কিন্তু জীবনে দরকার আছে, যিনি আপনাকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। অর্থাৎ আমরা জীবনকে জীবনে থেমে থাকবো না। বাচ্চার জায়গায় বাচ্চা আগাবে, আপনার জায়গায় আপনি আগাবেন। তারপরে আমরা এখানে একটা কথা বলি, অনলাইনে আয়ের কথা বলি এবার। আচ্ছা, আমার একটা ফোন আসতেছে, আমি আপু একটা মিনিট, একটা ফোন। আচ্ছা, আমরা যদি অনলাইনে আয়ের কথা বলি, নিজে এই যে মনে করেন নিজের নিজের উন্নয়ন করার মধ্যে নিজের আম, আর্থিক উন্নয়নটা দরকার আছে মহিলাদের জন্য বিশেষ করে। স্বামীরা হয়তো আপনাদেরকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিচ্ছে, যারা হচ্ছে হাউস ওয়াইফ।
জি আপু।
হ্যালো,
জি।
হ্যাঁ আমি মিটিং এ মিটিং এ তুমি ঢুকো না।
আজকে খুব নেটের করতেছে।
অনলাইনে। আচ্ছা আপু, সবাই তো আছি তাই না? অনলাইনে আমরা যে আয়ের কথা
জি।
জি।
বলতেছি, এটা যারা চাকরিজীবী তারাও পারেন চাইলে, হুম, ঘরে বসে। মানে এই যে ধরেন ফেসবুক, আমরা সারাক্ষণ ধরেন অকারণে অকারণে ফেসবুক চালাচ্ছি না, ফেসবুকে
ফেসবুক ঘাটতি
অবশ্যই।
কিন্তু, হ্যাঁ ফেসবুকে কিন্তু অনেকগুলো কোর্স আছে, কিন্তু ডিজিটাল মার্কেটিং আছে, তারপরে পেজ তৈরি করে, হ্যাঁ পেজ তৈরি করে প্রোডাক্ট সেল করা, এখন অনেকেই তো করতেছে এগুলো।
জি।
পেজ যদি কেউ তৈরি করতে না জানেন আমার সাথে যোগাযোগ করবেন। পেজ তৈরি করে ওখানে ধরেন আপনি আচার বানাতে পারেন বা আপনি হাতের কিছু বানাতে পারেন, ওগুলো আপনি আপলোড দিবেন, ওগুলো মানুষের কাছে পৌঁছাবেন। তো এই ধরনের কিন্তু করা যায়। আবার ইউটিউব থেকেও ইনকাম হয়, আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারেন, আপনার রান্নার চ্যানেল আছে, কত কিছু আছে না চ্যানেল, এগুলো করা যায়। তারপরে ব্লগিং করতে পারেন, মনে করেন আচ্ছা না, আমরা যে আমরা যখন অনলাইনে বিভিন্ন আর্টিকেল পড়ি না, ওই আর্টিকেল গুলো কি এক একটা ব্লগ না, একটা বিষয় নিয়ে বলতেছে, কেউ কোথাও দেশ ভ্রমণে গেছে, কোথাও বাংলাদেশে হলো বাংলাদেশে কোথাও কেউ ভ্রমণে গেছে, অনেকে কিন্তু এগুলো নিয়ে লিখে, ভ্রমণ কাহিনী লিখে, খেয়াল করছেন কিনা জানি না, আসলে কিন্তু খেয়াল করি আমরা তো পড়ি এগুলো। যখন ফেসবুকে স্ক্রল করি তখন
হ্যাঁ,
জি আমরা করি।
আমরা অনেক কিছু পড়ি, তারপর গুগলে সার্চ করে অনেক কারো ভ্রমণ কাহিনী, কারো আহ মানে যে কোনো একটা বিষয় নিয়ে তো লিখতেছেই, এগুলো কিন্তু এক একটা
প- পড়ি। হুম হুম।
কারো লাইফ
ব্লগ,
হ্যাঁ।
স্টোরি লেখে।
ব্লগ এগুলো থেকে কিন্তু তারা ইনকাম করতেছে, আমরা পড়তেছি তারা ইনকাম করতেছে। আপনি একটা ব্লগ খুলতে পারেন, অথবা ফেসবুকে যেহেতু আছেন ফেসবুকে একটা পেজ খুলতে পারেন, যে কোনো একটা বিজনেস আপনি বের করতে পারেন। হ্যাঁ, আচার টাচার এগুলো তো আমি নর্মাল কথা বলতেছি, এগুলো তো পুরোনো কথা, এখন কত কিছু মানুষ সেল করে ফেলতেছে। তারপর অনলাইনে ক্লাস করান, এই যে আমি আপনাদের ক্লাস করাচ্ছি এটা তো অনলাইনে করাচ্ছি তাই না? তো অনলাইনেও আপনি আপনার আপনি আপনি কোন কাজটাতে দক্ষ ওই কাজটা আপনি অনলাইনে করতে পারেন।
জি।
এখন মনে করেন যেমন অনেকে ফ্রিল্যান্সিং করে তাই না, ফ্রিল্যান্সিং করতেছে, ফ্রিল্যান্সিং যারা করে দেশের বাইরের সাথে করে, দেশের বাইরে বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়, গ্রাফিক্স ডিজাইন করতেছে, তারপর ভিডিও এডিট করতেছে, বা কন্টেন্ট রাইট করতেছে, বা কেউ কোনো কিছু লিখছে। ধরেন আমি একটা আর্টিকেল লিখছি, আমি বললাম যে কি আমার আমার এগুলো এডিট করার জন্য একজন মানুষ লাগবে, আমার সময় পাচ্ছি না আর কি, আমার লেখাটা কেউ চেক করতে হবে, ওটা তো এডিট করা, এরকম এগুলোর কাজও আছে।
তো এখন কাজের কোনো শেষ নাই ভাই। তারপরে ইউটিউবের মধ্যে মনে করেন কি করতে পারেন, ইউটিউবে চ্যানেল খুলতে পারেন, রান্নার চ্যানেল হতে পারে, বা আপনি কেক বানাচ্ছেন, কেকের পেজও রাখলেন, ইউটিউবেও কেকের ভিডিও কেমনে বানাচ্ছেন, অর্থাৎ বাচ্চা কেন্দ্রিকও করতে পারেন, এটা আপনার আপনাদের ইচ্ছা। তো এইভাবে আমি আসলে মোটামুটি বুঝাতে পেরেছি কিনা জানি না, এভাবে নিজের উন্নয়নটা আমরা করতে পারি। আজকে কিন্তু আমরা বাচ্চার কোনো কথা বলি নাই, আসলে নিজেকে সময় দেওয়াটা দরকার। আজকে আমি ইচ্ছা করে আপনাদেরকে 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 নিজেকে সময় দেওয়াইছি, মানে করছি এটা।
জি।
হ্যাঁ, ফোন দিছিল আবার ওই যে ম্যাডামের কথা বললো।
কি আপু এখন বলেন, আমাদের এই সাত দিন ধরে, আজকে সাত দিন শেষ হচ্ছে, এই সাত দিনের আমাদের যে এরকম আমরা ছিলাম আছি একসাথে, কেমন লাগছে এই ক্লাসগুলো?
অনেক ভালো লাগছে, কিন্তু আর বাকি দিনগুলা মানে ফিউচারের দিনগুলা কিভাবে নিব, মানে এই টাইমটা, এই যে আট থেকে আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত।
আপু এই আমি তো নর্মালি মাসে একবার নেই বুঝছেন, আমাদের যারা সময় পায় না তো আপু, এই সময়টা আমি অন্য সব কাজকর্ম বাদ দিয়ে ভাবলাম যে দু হাজার পঁচিশ সাল একটু দু হাজার পঁচিশ সালটা একটু সুন্দরভাবে শুরু করি।
জি।
হুম।
এটা এটা কিন্তু আমি নিজেকে নিজে ভালো লাগাইছি, হয়তো আপনাদের ভালো লাগছে কিনা আমি জানি না।
আপু আমি বলি আপনার সাথে জয়েন হয়ে আমার খুব ভালো লাগছে, অনেক কিছু শিখছি বা
যে গিফট হিসেবে
আলহামদুলিল্লাহ।
জানতে পেরেছি, এটার জন্য thank you, thank you, thank you.
না আসে না, thank you আপু, আপনাকেও অনেক ধন্যবাদ।
আচ্ছা একসাথে থাকবেন, আমি অনেক কিছু জানতে চাই বা আপনার সাথে কথা হবে, অনেক কিছু নিতেও হবে আপনার থেকে।
ইনশাআল্লাহ অবশ্যই কথা হবে আপু।
আপু,
তবে খালি একটু আমাকে সাহায্য করবেন রুটিন নেওয়ার জন্য।
আপনার থেকে আরেকটা ইনফরমেশন নিতাম।
জি আপু বলেন,
আমি রুটিনটা আপনার কাছে অনেক রিকোয়েস্ট করতেছি।
সাজেশন তো কম দিলেন না, আরেকটু নিতে চাই।
কি ব- কোনটা নিতে চান আপু বলেন, কি হেল্প নিতে চান?
জি মানে আমার বাচ্চারে তো এই যে বললাম থেরাপি সেন্টারে ভর্তি করাম, এখন মানে কোন থেরাপি সেন্টারে ভর্তি করাইলে ভালো হইব এটা তো জানি না। অনেক অনেক লিঙ্কই তো দেখলাম, কিন্তু কোনটা ভালো এটা তো জানি না।
ওইটা আপু আমিও বলতে পারবো না, ওইটা বলতে পারবেন শুধু আপনি।
আপনার যদি জানাইতেন আমারে।
আপনি যখন প্রথমত আপনার কাছের কাছের কোনো সেন্টারে যান, ওনারা আপনার বাচ্চাকে কেমন করে সময় দিচ্ছে এবং আপনাকে শিখিয়ে দিচ্ছে কিনা, যদি আপনাকে শিখিয়ে দেয় মনে করেন যে ওনারা ভালো। আমি আমি যেটা বুঝি সেটা। আমি হচ্ছে এই যে আপনাদেরকে এই কয়দিন যে ক্লাসগুলো নিচ্ছি, এগুলো কিন্তু আমাদের অটিজম ম্যানেজমেন্ট কোর্সে আছে। আমি আমাদের যারা কোর্স নেই, আমরা প্রত্যেক মাসে জুমে ক্লাস করি, যারা আমাদের কোর্স নিচ্ছে প্রত্যেক মাসে আমরা একদিন বসি কিন্তু।
আপু ওইটা তাহলে আপনি যখন ক্লাস নেবেন একটু হোয়াটসঅ্যাপে হোক একটু আমাকে মানে নক দিবেন যে কালকে ক্লাস আছে বা এইভাবে, বা কয় তারিখ আগে থেকে যদি আমি জানতে পারি তাহলে।
তো ও হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা, এটা আপনি আপু আপনি আপনি যখন আপনি যখন আমাদের গ্রুপে থাকবেন তখন আপনি এমনি জেনে যাবেন আপু। যেমন এখানে যারা আসে ওরা গ্রুপ থেকে আসে, গ্রুপে তো আমি দিয়ে দিই আপু।
আচ্ছা,
তো এখন আমরা প্রত্যেক মাস
ও রুটিনটা একটু জানতে চাচ্ছি যে রুটিনটা কেমন করবো আপনাকে,
রুটিনটা আপু আপনি নিজে করলে আমি আপনাকে হয়তো, না না আপু আমি বিরক্ত হচ্ছি না আপু, আমার ভালো লাগতেছে।
একটু রুটিনের জন্য আপনাকে বিরক্ত করতেছি।
এই বিষয়টা হচ্ছে রুটিন, রুটিন
পারবো না আমি এটা আহ, কিছুতে মাথায় আনতে পারতেছি না যে কিভাবে করা যায় এক- আহ, এটা আপনি আমাকে প্রথমবার সাহায্য করুন।
আপু এক আপু এখানে দুইটা ওয়ে আছে, আমি বলি আপু দুইটা ওয়ে হয়, আপনি নিজে করবেন, আপনাকে আমি বলে দিচ্ছি, অথবা আপনি যদি সময় না পান আপনি পেমেন্ট করে কাউকে দিয়ে করাতে হবে, এটা হচ্ছে কথা।
হুম, হ্যাঁ
কারণ আমি নিজেও কিন্তু ওয়ার্কিং মানুষ, হ্যাঁ।
হ্যাঁ, তা আম- আম- আমি পেমেন্ট করতে রাজি আছি, কিন্তু আম- আপনি একটু সময় দেন তাহলে আমি কখন করব বা বা কালকেই করব।
আমি বলি না, আপনি দরকার হলে রুটিন কাউকে দায়িত্ব দিয়ে দেন, আপনি আর করার দরকার নাই। হয়তো পঞ্চাশ একশো টাকা বাড়তি দিয়ে করতে হবে।
হ্যাঁ, আমি কাউকে দিব, আমি আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, আপনার লাগ আপনার থেকে আমার কিছু জিনিস নিতে হবে। প্রথমত আপনার বাচ্চারা সকাল থেকে,
হ্যাঁ ব- হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, আমি সব ইয়ে ইয়ে করে দিব।
হ্যাঁ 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 আপু, হোয়াটসঅ্যাপে আমি আপনাকে বলবো, আপনি সেভাবে জিনিসগুলো আমাকে দিতে হবে।
হ্যাঁ
জিনিস বলতে অন্য জিনিস না, অন্য জিনিস যেহেতু যিনি করবে উনি একটা পেমেন্ট অবশ্যই নিবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমিও আমার যখন কাজ, অনেকগুলো কাজ,
হ্যাঁ, আমি পেমেন্টটা পাঠাই দিলাম, সমস্যা নেই তো।
না আপু আমি একটা কথা বলি আপনাকে, আমি
আ- আমার যদি কোনো ছবি বা কোনো হেল্প দরকার, ওগুলি আমি কালেক্ট করে দিব।
হ্যাঁ ছবি লাগবে, আপনার ছবিগুলো লাগবে, ছবিগুলো লেমিনেটিং করাতে হবে। দশটা ছবি যদি থাকে দশটা ছবি দশটা লেমিনেটিং করাতে হবে
ও- ও- ওটাও আমি করতে পারবো, সমস্যা নেই।
আপু।
লেমিনেটিং ও করতে পারবো আমি, যা যা দিতে বলবেন সেগুলো আমি দিতে পারবো, কিন্তু ওই যে বানানো একটা সিস্টেম।
যেমন নর্মাল, জি জি, নর্মাল যে একটা, আমি আমি নিজেও আমার নিজের কাজের থেকে বাঁচার জন্য ধরেন অনেক রিক্সাওয়ালা ঠিক করি যে তুমি আমার এই সবগুলো কাজ করে দিবা।
জি। হ্যাঁ
তাকে আমি আমি এমন একদিন গেছে সিএনজি, আমি তো চিটাঙে থাকি, আপনিও জানেন চিটাঙে, আমাদের চিটাঙে দৌড় দূর। একদিন আমি এক সিএনজি ওয়ালাকে চোদ্দশো টাকা সিএনজি ভাড়া দিচ্ছি, চোদ্দশো টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
আমি সময় বাঁচানোর জন্য ওকে দিয়ে দুনিয়ার কাজ সব করাইছি। মানে মাঝে মাঝে নিজেকে নিজের সময় বাঁচানোর জন্য, মানে ওকে দিয়ে আমি অনেক কাজ করাইছি।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এ, মানে ও এদিক থেকে এদিকে এদিক থেকে এদিকে গেছে, এটা আর কি।
হুম।
তো এই যে আমার সময়টা সেভ হলো না, আমি তো আমি ধরেন এই যে আপনাদের সাথে আছি এই কয়দিন, আমি অনেকগুলা কাজ বাদ দিয়ে আপনাদের সাথে বসছি, কিন্তু তো এই কাজগুলো আমিও দেখাচ্ছি আমার বুয়াকে দায়িত্ব দিচ্ছি, তুমি এটা এটা করবা, এক্সট্রা কাজ বুয়াকে দরকার হলে আমি এক্সট্রা খুশি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তো এগুলো তো আপনি আপনাদেরকে আর বলতেছি না, আজকে বলতেছি আর কি, কথা কথা আসতেছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাঝে মাঝে আমাদেরকে নিজে করতে না পারলে কাজটা হাজার জানলেও পে- আরেকজনকে যখন দায়িত্ব দিয়ে পেমেন্ট দিয়ে দায়িত্ব দিলে মাথা থেকে ঝামেলা চলে যাবে, দুই চারশো টাকা হতে যাবে, এই আর কি, শান্তি।
চলে যাবে। হ্যাঁ।
তো যাই হোক, এখন আপনারা এখানে আমাকে সবাই আমার সাথে যারা আছেন আমার সাথে আছেন, আমি আপনাদেরকে আমাদের এগুলো রেকর্ড গুলো যদি লাগে আমি ইউটিউব চ্যানেল দিয়ে দিব। আমি আপলোড দিই নাই এখনো, আপলোড দিয়ে আমি দিয়ে দিব আপনাদেরকে, ইউটিউব লিঙ্কটা দিয়ে দিব।
আর হচ্ছে তাহলে আজকে যদি আর কারোর সাথে কোনো কথা না থাকে তাহলে বিদায় নিতে পারি তো না?
জি আপা।
তাহলে আমরা বিদায় নিই আজকে। আর শান্তাপুর সাথে কথা হবে, বাকিদের সাথেও কথা হবে ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা বিদায় নিয়ে নিই আর কি।
হ্যাঁ। আচ্ছা।
ইনশাল্লাহ।
জি, ভালো থাকবেন ম্যাডাম।
হ্যাঁ।
আমার কথায় কোনো রাগ
ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ।
যদি কোনো ভুল করে থাকি মাফ করবেন।
অনেক কিছু জিজ্ঞেস করলাম।
না, না, ভুল নেই, কোনো ভুল নেই, সবকিছু ঠিক। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপা দোয়া করবেন, আমরাও যেন আগাইতে পারি, আপনিও যেন আমাদের পাশে থাকেন,
করবেন, আপনারা ভালো থাকবেন।
জি, আমি সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন
দোয়া করবেন।
আল্লাহ
এরকম বাচ্চা সবাই যেন সুস্থ করে দেয়।
হুম, সুস্থ করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমিন আমিন আমিন। আল্লাহ ভালো করে দিক সবাইকে।
জি, আমি
জি আপু, আসসালামু আলাইকুম তাহলে।
জি।
হুম।
ওয়ালাইকুম আসসালাম।